ইচ্ছায় অনিচ্ছায় মুমিনের পাপ হয়ে থাকে, ফলে কেউ নিষ্পাপ নয়। একমাত্র নবী রসুলরাই পাপ থেকে মুক্ত, গুনাহ থেকে মুক্ত। পাপ করার থেকেও বড় অপরাধ হলো পাপ করার পর তা থেকে তওবা না করা, ফিরে না আসা, অনুতপ্ত না হওয়া, বারবার একই পাপ করা। আমাদের সকলের জানা উচিত যে পাপের একটা অবশ্যই শাস্তি আছে। যদিও আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করা হলো তার দয়া, তবুও আল্লাহ পাপের শাস্তি দেবেন, কারণ তিনি ন্যায় বিচারক। আজকের ভিডিওতে আমরা জানবো তোমার আমার করার পাপের কারণে কি তোমার আমার ফ্যামিলি ভুগবে এবং সন্তান সন্ততির করার পাপের কারণে কি মা বাবা দায়ী থাকবে, এবং আমরা আরও জানবো যে পাঁচটি পাপ করলে পৃথিবীতেই আল্লাহ শাস্তি দিয়ে দেন, সেই পাঁচটি পাপ সম্পর্কে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি পাপ সম্পর্কে আমাদের সতর্ক করেছেন, যার শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে থাকেন, তার প্রথমটি হলো কোনো জাতি অঙ্গীকার ভঙ্গ করলে আল্লাহ তাদের উপর শত্রুকে চাপিয়ে দেন। দ্বিতীয়ত হলো কোনো জাতির মধ্যে ব্যভিচার বিস্তার লাভ করলে তাদের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, আল্লাহ কর্তৃক বিধান ছাড়া বিচার ফায়সালা হলে সেই জাতির মধ্যে দারিদ্রতা গ্রাস করে। চতুর্থ, কোনো জাতি পরিমাপে ও ওজনে কম দিলে তাদের দরিদ্র দুর্ভিক্ষ গ্রাস করে, ফসলহানি ঘটে। পঞ্চমত হচ্ছে জাকাত না দিলে তাদের মধ্যে বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেয়। তো এই পাঁচটা পাপ সম্পর্কে আমরা একটু ডিটেল আলোচনা করব সংক্ষেপের মধ্যে। অঙ্গীকার পূর্ণ করা হলো মুমিনদের একটি অন্যতম গুণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি দোষের মধ্যে অঙ্গীকার ভঙ্গকেও একটি বড় দোষ বলে মনে করেন, যেটা আমরা কিছু মনেই করি না, অথচ এটা বড় পাপের মধ্যে, বড় গুনাহর মধ্যে একটা গুনাহ, অঙ্গীকার ভঙ্গ, অর্থাৎ কথা দিয়ে কথা না রাখা, এটাকেই অঙ্গীকার ভঙ্গ করা বলা হয়। যে কোনো বিষয়ে জান মাল বা যে কোনো বিষয়ে কথা দিয়ে কথা না রাখলে সেটা একটা বড় পাপের তালিকাতেই পড়ে থাকে। এবার আমরা চলে আসি ব্যভিচারের দিকে। ব্যভিচার অবশ্যই একটি ভয়ঙ্কর পাপ, আর এই পাপের শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মানবগণ, তোমরা ব্যভিচারের ধারের কাছেও যেও না, কারণ এটি একটি অশ্লীল কাজ ও একটি খারাপ পন্থা, আর ব্যভিচারের জন্য রয়েছে কঠিন শাস্তি। তো ব্যভিচারের ভয়ঙ্কর শাস্তি আমরা ইতিহাস ঘাটলেই দেখতে পাই যে কওমে লুতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। কওমে লুতের জাতি ব্যভিচারেতে এত লিপ্ত ছিল যে আল্লাহ তাদের সেই গোটা জাতিটাকে ধ্বংস করে দিয়েছিলেন এবং ব্যভিচারের শাস্তি তিনি দুনিয়াতেই দিয়ে থাকেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি কিয়ামতের জন্য বিলম্বও করে থাকেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তিন শ্রেণীর মানুষের সঙ্গে তিনি কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের পবিত্রও করবেন না। প্রথমেই যারা ব্যভিচার করে, দ্বিতীয়ত যারা মিথ্যুক, তৃতীয়ত যারা দরিদ্র ও অহংকারী। তৃতীয়ত হলো আল্লাহ কর্তৃক বিধান ছাড়া বিচার ব্যবস্থা। আল্লাহ কর্তৃক বিধান কোনগুলো? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিচার ব্যবস্থা, সমাজ সভ্যতা চলার জন্য যে বিধান দিয়েছেন সেটাই হলো আল্লাহ কর্তৃক বিধান। আর তার বাইরে বিচার ব্যবস্থা, বিচার ফায়সালা করলে আল্লাহ দুনিয়াতে সেই জাতির উপর শাস্তি দিয়ে দেন। কোনো কোনো ক্ষেত্রে আবার কেয়ামতের জন্য বিলম্বও করে থাকেন। এবং চতুর্থ হলো ওজন ও পরিমাপে কম দেওয়া। আল্লাহ বলেছেন, ওজন ও পরিমাপে তোমরা কম দিও না, যারা ওজনে কম দেয়, যারা পরিমাপে কম দেয়, তাদের জন্য রয়েছে দুর্ভোগ শাস্তি, যেটা আল্লাহ দুনিয়াতেই দিয়ে থাকে। দারিদ্রতা তাদের গ্রাস করে থাকে। এই ওজন ও পরিমাপে কম দেওয়া হলো একটি কবিরা গুনাহ। এবার অবশেষে চলে আসি জাকাত দেওয়া। জাকাত দেওয়া হলো ইসলামের পঞ্চম স্তম্ভের একটি স্তম্ভ। জাকাত হলো আর্থিক ইবাদত। পবিত্র কোরআনের যেখানে যেখানে নামাজ কায়েম করার কথা বলা হয়েছে, সেখানে সেখানে জাকাত দেওয়ার কথাও বলা হয়েছে। নিজের পাপের ফল নিজেকেই ভোগ করতে হবে, তার জন্য কেউ ভাগিদারও থাকবে না, তার জন্য কেউ অংশীদারও থাকবে না। আর পাপের ফল তাকে ভোগ করতেই হবে, সে প্রকাশ্যে করুক আর গোপনে করুক, তার শাস্তি তার নিজের জন্য, তার পরিবার তার জন্য দায়ী থাকবে না বা কেউই তার ভাগিদার হবে না। সন্তান সন্ততি করা পাপের ক্ষেত্রে মা বাবা দায়ী থাকবে কিনা এ বিষয়ে বিভিন্ন আলেমগণের আর্টিকেল আমি পড়ে যেটুকু বুঝলাম যে সন্তান সন্ততিকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলা মা বাবার দায়িত্ব, কর্তব্য। তারপরও সন্তান সন্ততির কোনো পাপ যদি মা বাবা অবগত থাকে আর সে বিষয়ে তাদেরকে নিষেধ না করে, তাদেরকে বাধা না দেয়, তাহলে তারা দায়ী থাকবে। আর যদি তারা বাধা দেয়, নিষেধ করে, তার সত্ত্বেও তারা করে, তার জন্য তারা নিজেরা দায়ী থাকবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ফিরে আসছি খুব শীঘ্রই দ্রুত। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।